সুস্বাগতম সবাইকে Bekarfid। আজকে আবার নিয়ে চলে আসলাম নতুন একটা বেকার ভিডিও। আজকে এই জিনিসটা যেটা করতে চলেছি সেটার জন্য আগে থেকেই সরি বলে নি, কারণ দোকানদারদের সাথে এমনটা করা উচিত নয়, তবে তোমরা চেষ্টা করবে না এমন। আর আমি করছি তোমাদেরকে এন্টারটেইন করার জন্য, কারণ আমি রয়েছি সব সময়। তাই জন্য ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না, একদম লেট নিও না। এটা আমার কাছে 10 টাকার নোট ছিল সেরা, আর রাজা বললো যে এটা কোনোভাবে দোকানদারকে চালাও, সেটাই ট্রাই করব যে দোকানদারকে চালানো যায় কি না। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই মজা লাগবে। কিভাবে করছি, কিভাবে চালাচ্ছি, পুরো ভিডিওটা থাকবে, বন্ধুদের সাথে শেয়ার করতে একটু ভুলবে না। চলো ভিডিও। এই যে আমার কাছে আছে একটি নোট, তো এটাকে প্রথমে সেটিং করে নেব, জোড়া করে নেব। এটা ভাঁজ ভুজ থাকে নাকি সেটা দেখে নিতে হবে আমাকে। প্রথমে নড়ে যাচ্ছিলো, তো তাই জন্য আমি একটা টেপের উপর এটা অ্যাপ্লাই করব। টেপের উপর সমান করে রাখলে এটা নড়চড় করবে না। টেপটাকে ভালো করে পেস্টিং করে এবার আঠা লাগাবো। আমি লাগানোর জন্য ফেভিকল ব্যবহার করছি। ফেভিকলটা শুকিয়ে গেলে একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তো তারপর আর কিছু দেখা যাবে না। দেখি চেষ্টা করে কতদূর কী হয়, পুরো পারফেক্ট আমি চেষ্টা করবো যাতে একটু বোঝা না যায়, না হলে ধরা পড়লে খবর আছে। তাড়াতাড়ি করার জন্য হিট গান দিয়ে শুকিয়ে নিলাম, নাহলে রোদে সকালেও হতো। এবার এই পাশটাকেও আমাকে সেম করে নিতে হবে, আঠা দিয়ে শুকিয়ে নিতে হবে, নাহলে এই সাইড থেকে ফাঁকা হয়ে যাবে এবং বোঝা যাবে। টেপটাকে উঠিয়ে নিলাম। এবার এই সাইডে আবার আঠা অ্যাপ্লাই করে তারপর আবার হিট গান দিয়ে শুকিয়ে দিয়ে বাস। চলো একদম এই কারাক, একটুও বোঝা যাচ্ছে না। এই ফাইনালি ভাঁজ করে দিই যাতে ফোল্ডিংয়ের মধ্যে থাকে আর দেখা না যায় একদম। এবার ডান। চলো এবার দেখা যাক কি হয়।
দুটো গজা দাও।
কত? হ্যাঁ,
25 টাকা।
20 টাকা মাল 25 নিচ্ছ কেন?
হ্যাঁ, আর একটা 12 টাকার আছে।
20 টাকা দাও।
এতে ডিসকাউন্ট হয় না।
এই যা ঠিক আছে তো?
দাদা, হ্যাঁ, সব ঠিক থাকে না মানে। না, ছুটি হয়নি।
এই লোকটাকে বলদ বানানো হচ্ছে আজকে।
अच्छा।
দেখো তোমাকে ফেমাস করে দেবে।
ফেমাস করে দেবো কাকু।
না, দরকার নেই।